দেখুন পিওর পদ্মার ilish AkantaApan চাকদাতে। দেখুন পেট পদ্মার ilish 2800 টাকায়। দেখুন একান্ত আপন স্পেশাল ilish mas ভাপা ilish খেতে হলে কোথায় আসতে হবে? একান্ত আপন চাকদাতে। এটাই ilish mas ভাপা। শুধু সাইজ দেখুন, মাছের সাইজ দেখুন, ilish দেখুন, কালার দেখুন। ও কি পিস দেখুন। এই হলো ilish mas একান্ত আপন স্পেশাল। দেখুন তো মাছটা কাটলাম, দেখুন সাইজ দেখুন ilish, পদ্মার ilish একান্ত আপন চাকদাতে। দেখুন মাছটা দেখুন পুরো মোমের মতো গলে গলে যাবে। এই হলো মাছটা আমরা ধুয়ে নিচ্ছি। টক দই দিয়ে দিচ্ছি প্রথমে, কাঁচা লঙ্কা, এই হলো আমাদের কাজু বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা গুঁড়ো দিলাম, চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এই হলো ব্ল্যাক পেপার চলে গেল। তা আমাদের মাছটা চলে গেল। এই যে ilish, এই হলো পদ্মার ilish ভাপা হবে। দেখুন মাছের সাইজ দেখুন। এই হলো একান্ত আপন পেলা ilish ilish দেখুন, কি লাগবে পিসগুলো দেখুন, পুরো রিং পিস হয়ে গেছে। এই ইলিশটা আমি দিয়ে দিলাম, কাঁচা ilish, কাঁচা একান্ত আপন স্পেশাল কাঁচা ilish Chakdaha একান্ত আপনে কাঁচা কাঁচা ilish, পদ্মার ilish. এটা আবার আমি হালকা ঢাকা দিয়ে দেবো, 5 মিনিট ফুটবে। এদিকে চলে যাচ্ছে। পাশে পাশে আমাদের ইলিশটা আমরা তুলে দিচ্ছি, গোটা গোটা ইলিশের পিস। মাটির হাঁড়িতে কিভাবে তৈরি হচ্ছে পুরোটাই দেখিয়ে দিচ্ছি। মাস্টার অয়েল দিয়ে দিলাম হাঁড়ির মধ্যে। এই হলো ilish, এই হলো পদ্মার ilish। দেখুন এরকম বড় বড় গোটা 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 আস্তে আস্তে ilish দেখুন, পুরো এক বিঘত সাইজ, এক বিঘত, এত বড় বড় ilish. হ্যাঁ, পদ্মার ilish, পিওর পদ্মা, একান্ত আপনে। এই হলো ilish mas. পদ খেতে হলে আমরা ছাড়া অন্য কোথাও হবে না। বড় বড় গোটা গোটা ilish mas দেখুন, এত বড় বড় ilish পদ্মা, যে পদ্মার ilish খেতে হলে এত পরিমাণে গ্রেভি অলরেডি চলে গেল। এই হলো পদ্মার ilish একান্ত আপন স্পেশাল। দেখুন দিয়ে লঙ্কা, এই চলে গেল কাজু বাদাম উপর দিয়ে, আমাদের ঘি চলে গেল, মূল বাটার, এইভাবে টপ টপ করে বাটার পড়বে, এই যে বাটার। এই হলো একান্ত আপন স্পেশাল ilish দেখুন চলে গেল, নান দিয়ে সিল হয়ে গেল, বাটার নান দিয়ে। পদ্মার ilish দেখুন, এই হলো ilish চলে গেল পুরো ভাটির মধ্যে। এই আমাদের হাঁড়ি বেরাচ্ছে ইলিশের, দেখুন এই হলো ইলিশের হাঁড়ি চলে আসলো। উপরে পুরো বাটার দিয়ে দিচ্ছি, দেখুন এই হলো বাটার ব্রাশটা হয়ে গেল। এই হলো ilish mas একান্ত আপন চাকদার স্পেশাল ilish, পদ্মার ilish Chakdaha একান্ত আপন, ঝরে ঝরে পড়বে।